ওফ, কি খিদে পেয়েছে, পকেটে একটা পয়সাও নেই। কি রে, তোর বাবা কই?
দোকানের পেছনে বিশ্রাম নিচ্ছে।
তোর বাবা আর আমি খুব ভালো বন্ধু, বুঝলি?
হুম।
আমার নাম মাছি। কয়েকটা মিষ্টি খাই? তোর বাবা কিচ্ছু মনে করবে না।
বাবা, মাছি আমাদের সব মিষ্টি খেয়ে ফেলছে।
আরে খেতে দে, চিন্তার কিছু নেই। মাছি আর কটটুকু খাবে? আহ, হুম, পুরো জমে গেল। হুম। এই, সব মিষ্টি কোথায় গেল?
বললাম তো, মাছিতে সব মিষ্টি খেয়ে নিচ্ছিল। হ্যাঁ।
মাছি, মাছি, একটা লোক।